সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি এসডি আকাশ, প্রভাষক ব্যাংকিং। আমার Sd Akash Official YouTube চ্যানেলের নতুন একটি এপিসোডে সকলকে স্বাগত জানাচ্ছি।
আজকে আমি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ পথচলা নিয়ে কিছু কথা বলবো। শিক্ষা একটি দেশের উন্নয়নের মূল চালিকা শক্তি। শিক্ষা শুধু জ্ঞান অর্জনই নয়, এটি একটি জাতির ভবিষ্যৎ গড়ার ভিত্তি। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বিগত কয়েক দশকে ব্যাপক অগ্রগতি অর্জন করেছে। প্রাথমিক শিক্ষা এখন বাধ্যতামূলক ও বিনামূল্যে, যার ফলে প্রায় অষ্টানব্বই পার্সেন্ট শিশু স্কুলে ভর্তি হচ্ছে। মেয়েদের শিক্ষার হারও উল্লেখযোগ্যভাবে বেড়েছে। সরকারের বিভিন্ন প্রণোদনা, যেমন বিনামূল্যে বই বিতরণ ও উপবৃত্তি প্রদান, এ সাফল্যের পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কিন্তু সাফল্যের পাশাপাশি আমাদের সামনে রয়েছে বেশ কিছু চ্যালেঞ্জ। প্রাথমিক ও মাধ্যমিক স্তরে শিক্ষার গুণগত মান এখনো প্রত্যাশিত পর্যায়ে পৌঁছায়নি। অনেক স্কুলে পর্যাপ্ত শিক্ষক, আধুনিক শ্রেণীকক্ষ বা ল্যাবরেটরি অভাব রয়েছে। বিশেষ করে গ্রামীণ এলাকাগুলো অনেকটাই পিছিয়ে পড়েছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে গবেষণার সুযোগও আন্তর্জাতিক মানের ঘাটতি রয়েছে। এছাড়া ইংরেজি মাধ্যম, বাংলা মাধ্যম এবং মাদ্রাসা শিক্ষার সমান্তরাল ব্যবস্থা শিক্ষার্থীদের মধ্যে বৈষম্য সৃষ্টি করেছে। আমরা একটি ডিজিটাল যুগে বাস করছি, তাই শিক্ষায় প্রযুক্তির ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকার ডিজিটাল শিক্ষার উপর জোর দিচ্ছে, কিন্তু ইন্টারনেট ও প্রযুক্তি প্রাপ্যতা সবার জন্য সমান নয়। এটি আমাদের শিক্ষার্থীদের মধ্যে ডিজিটাল বৈষম্য তৈরি করছে। তাহলে আমরা কি করতে পারি? প্রথমত, শিক্ষকদের প্রশিক্ষণ ও বেতন বৃদ্ধি করতে হবে, কারণ তারাই শিক্ষার মূল স্তম্ভ। দ্বিতীয়ত, কারিকুলাম আধুনিকরণ করতে হবে, যাতে শিক্ষার্থীরা বৈশ্বিক প্রতিযোগিতার জন্য প্রস্তুত হয়। তৃতীয়ত, কারিগরি ও ভোকেশনাল শিক্ষার প্রসার ঘটাতে হবে, যাতে আমাদের তরুণরা কর্মক্ষেত্রে দক্ষ হয়ে উঠতে পারে। সবশেষে, গ্রামীণ এলাকায় শিক্ষার অবকাঠামো উন্নয়ন জরুরি। সুপ্রিয় ভিউয়ার্স, শিক্ষা হচ্ছে একটি জাতির মেরুদণ্ড। তাই আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। সরকার, শিক্ষক, অভিভাবক এবং সমাজের প্রতিটি সদস্যকে। আসুন আমরা এমন একটি শিক্ষা ব্যবস্থা গড়ে তুলি, যা আমাদের পরবর্তী প্রজন্মকে বিশ্বের সামনে নিয়ে যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবারও কথা হবে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।